এই আমার শস্য গাছ তোমরা বাড়তি।
আহা।
হাই হাই,
হাই, এই লোকের সরিষা ক্ষেত।
আল্লাহ দিলি এবছর আমার খুব ফলন, শস্যের ফলন খুব ভালো দিয়েছে আল্লাহ। আমার এই শস্য একটা পোকা পর্যন্ত আমি বসতে দেবো না। একটা মৌমাছি যদি মধু খাতে আসে তাও আমি আজকে সব তাড়িয়ে বের করে দেবো। শুনেছি এই রাস্তাতে মানুষ চলে, শালার মেয়ে লোক চলে, পুরুষ লোক চলে, এ কার গা কি গায়ে শশী আমার এই শস্য গাছের গায়ে লাগলি একেবারে ঘুরি যদি শস্য গাছ পুড়ি যায় তা তো বিপদ। আমি এ আর এই শস্য গাছ যে আল্লাহ দেশে আমি এবার তো চৌকি দেবো, জন্য একটা পিঁপড়ি পর্যন্ত না ঢুকতে পারে এরকম। এই মৌসুমে শুনেছি মানুষ এই শস্যার ফুললে নেই টিকটাক করে। আহা রে, এত কষ্ট করে আমি শস্য বানাইছি আর আমার শস্য নিয়ে আবার টিকটাক করবে নাই, আবার দহল বাইন্দে নাই, আবার শস্য গাছের ছবি তুলতে আসে। শস্য কোন বোধহয় বেটি ফেলবে, কোন শালা আসবে আমিও দেখি না মানে। হ্যাঁ
কি অপূর্ব সৃষ্টি। তোমরা সবাই দাঁড়াও, এখানকার ওয়েদারটা আমরা একটু চিন্তা ভাবনা করে দেখি।
ও স্যার, কত সুন্দর, নাইস না? কত সুন্দর সরিষা ক্ষেত। স্যার, আজকে এখানে শুটিংটা নিলে কিরকম হয়?
স্যার, আমরা যে সিঙ্গাপুর যে শটটা নিলাম, ওখানে শট থেকে এখানে ওয়েদারটা অনেক ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর ওয়েদার এবং যা মানে মন ভোলানো সরিষা ক্ষেত। এখানে শুটিং 100 100-এ ফুটবে। আজকে স্যার শটটা এখানেই নিয়ে আজকে।
তাই হোক, তাই হোক,
এখানে হোক, এইখানে হবে।
সুন্দর প্লেস, সুন্দর প্লেস, একদম ওয়ান্ডারফুল, যা অভাবনীয়, অকল্পনীয়।
গুড হবে, গুড হবে।
স্যার, এই সুন্দর প্লেস আমরা শুটিং নেবো। আপনি দেখেন কোন প্লেসটা আমাদের শুটে মানে অ্যাক্টিভ হবে, সেটা আপনি একটু দেখেন।
আচ্ছা, চিন্তা ভাবনা করে আমি দেখছি।
হ্যাঁ দেখেন দেখেন। ও কি সুন্দর প্লেস, এত সুন্দর প্লেস কতদিন পর দেখলাম। ও সুন্দর প্লেস, তাই না?
এখানে দেখছি সূর্য আলো পড়ছে, এখানে অন্ধকার হতে পারে, এই সাইড সবথেকে খুব ভালো হয়, এইখানে হবে।
কি মনোরম, কি সুন্দর।
আমারও তো তাই মনে হয়, এদিকে হতে পারে। স্যার তাহলে ওইখানে শুরু করেন স্যার।
সবাই যখন একই মত, এইখানে হোক।
স্যার, কি প্লেস নির্বাচন হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, এইবার এই প্লটটা হয়,
স্যার তাহলে এই অ্যাঙ্গেলটা যদি ফোকাস করে তাহলে এই অ্যাঙ্গেলেই নেন।
তাই হোক, সবার মতামত ঠিক তো।
আমি তাহলে হিরোকে রেডি হতে বলি।
ওকে
এই হিরো, শিগগির রেডি হও, স্যার কিন্তু রেডি, এখানেই শট হবে।
ওকে।
হ্যাঁ, আমি একটা চক্কর দেই, তার কারণ অনেক জমি আমার। এর কোন জায়গায় যদি কেউ আইসে ওই শস্য ফুললে আবার ঠিকঠাক করে, তখন তো আমার এক বিঘা জায়গায় বুড়ি যেতে পারে। ওর থেকে আমি দেখি আগে নজর করে কোনো দিক কেউ আস কিনা। হ্যাঁ দেখি ভালো করে দেখি, অনেকে আছে।
হ্যাঁ, ওমা, কালো ইরিশ আমার শস্য গাছের খোলে কোন শুন ছেলিবিলি রে, আমার শস্য গাছের খোলে মৌমাছির মতন কারা গিজ গিজ করতেছে। আজকে ওর একদিন আর আমার একদিন। এই শালা সরে বাল, এই তোরা কোন শালা রে? এই আমার শস্য গাছের খোলে তোর গা কেটা সবাই যাচ্ছে আমার শস্য গাছের খোলে ঢুকতে।
তাহলে আমরা এখানে
এই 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 আমার শস্য হাত দিচ্ছে কেন? এই আমার শস্য গাছের খোলে।
ওই বিয়াদব লোক, এভাবে ঠেলা দিয়ে আমাকে ফেল দেওয়ার কারণ কি? তুমি পাগল টাগল হয়ে গেছাও?
এই তোমরা এর খোলে কি করতে আইসাও?
কেন এই
এই আমার শস্য গাছ তোমরা বাড়তি।
হায় হায়, আগে
এই লোকের শস্যকে তাহলে কাজ পেয়ে।
হ্যাঁ, এই লোকের শ্বশুরের নাই কাজ করিস তো, আমি কি করা যায়? স্যার স্যার আপনারা দাঁড়ান, আমি ওই লোকের বোঝাচ্ছি। আঙ্কেল, বিষয়টা হচ্ছে এই যে আমরা আসছি অনেক দূর ঢাকা থেকে, তো এটা যে আপনার ক্ষেত সেটা আমরা বুঝতে পারিনি। এখানকার ওয়েদারটা এত যে সুন্দর, আর সরিষা ক্ষেতের যে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যা দেখে আমরা অভিভূত হয়েছি। এটা যে আপনার ক্ষেত আমরা পারমিশন নেওয়ার সময়টাই পাইনি। এখানে আমরা আপনার শস্য ক্ষেত নষ্ট করতে আসি নাই, এখানে আমরা একটা শুটিং এর জন্য সামান্য একটা শট নিতে এসেছি। আঙ্কেল, আমরা যে শটটা নিতে এসেছি ওই শটটা নেওয়ার জন্য আপনার সর্বোচ্চ 2 থেকে 3টা শস্য গাছ নষ্ট হতে পারে। আপনি যেহেতু এসেছেন সেহেতু আপনি কি আমাদের শুটিংটা করার পারমিশন কি দেবেন?
হ্যাঁ শোনো বাবা, আমরা যেতেও ঢাকার থেকে এসেছো একটা শুটিং নেওয়ার জন্য, দুটো তিনটে ক্ষতি তোমরা করবা বলছো, তা ঠিক আছে, কিন্তু আমার এই শস্য গাছের ভিতরে আমি একটা কুকুর মেকুর পর্যন্ত ঢুকতে দেয় না, সারা রাত আমি তাড়াই, এই মশা পর্যন্ত আমি বসতে দেই না আমার শস্য গাছের ফলে। তা তোমরা আইসো অনেক দূরের থেকে, তাহলে তাহলে আমার শস্য গাছ তোমরা ক্ষতি করো না, দুটো তিনটে ক্ষতি হলে কিছু হইব না।
ঠিক আছে আঙ্কেল,
হ্যাঁ, তা তোমরা সেইভাবে দিকে শুনে শুটিং করো। খবরদার, আমি বলো কিন্তু বসছি যেখানে চৌকি দিচ্ছি।
thank you uncle, thank you. আপনার মন যে এত সুন্দর নরম, আগে জানলে আপনার পারমিশন ছাড়া আমরা এই ক্ষেতের ভিতরে আসতাম না। তাহলে আপনি আমাদের পাশে বসে দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনার ক্ষেতের কোনো ক্ষতি আমরা করব না।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি কিন্তু এখানে বলছি, তোমরা কিন্তু আমার শস্য গাছ নষ্ট করলে কিন্তু তোমাদের আমি ছাড় দেবো না। হ্যাঁ, আমি কিন্তু বললাম।
এই হিরো, আমাদের যখন ঝামেলা মিটে গেছে তাহলে আমাদের শুটিংটা শুরু করি। সহকারে পরিচয় ইমরান সাহেব আর সেলিম সাহেব, আপনারা তাড়াতাড়ি শটটা রেডি করেন।
আচ্ছা ওকে স্যার, আমরা এক্ষুনি হিরোকে রেডি করছি।
Ready hero, light camera action, cutting cutting
No no no, এটা হয়নি, এটা হয়নি,
cutting cutting.
এটাও হয়নি, নো নো নো, এটাও হয়নি।
Cutting cutting.
এটা হয়নি, এটা হচ্ছে না, এটা হচ্ছে না।
আরে হিরো, এটাও হচ্ছে না, এটা হচ্ছে না।
আরে আমার সব খাই করে দিল রে, সব বইটি ভিল যে একেবারে।
আরে হিরো, একটু সিরিয়াস হও, বি কনফিডেন্স।
হা হা হা।
দেরি হয়ে যাচ্ছে তো, ওয়েদার নর্মাল হয়ে যাচ্ছে।
Light camera action.
হা হা হা।
আরে হিরো, সিরিয়াস হও, সিরিয়াস হও, পরে তো শুটিং ফুটবে না।
হারামজাদা, তোকে আর কি শুটিং ফটবে? শুটিং ফটবে তো আমার কাছে, আমি আসতেছি। ও সর্বনাশ, সে জায়গা আমার ফাঁকা গুড় ভিলি যায় একেবারে। দুটো শস্য গাছ তোলার কথা বলে এখন এখানে ফাঁকা গুড় ভিলি যে আমার 10 কাঠা জমি। শালা সমুদ্র ছেলিবে ঢাকাতে এই যে শুটিং মারাতি, আমার শস্য গাছ আকার নি, আমি একটা মশা পর্যন্ত একটা ঢুকতে দেয়নি। আর আমার কি সর্বনাশ করি যে আমার মাথায় হাত দে। এই বাবা বা তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তোমরা এদিক ফেরো, দাঁড়াও, তোমাদের শুটিং কিন্তু হচ্ছে না।
এই এত মিছিল হয় আঙ্কেল কি কেন আঙ্কেল?
তোমরা ঢাকাতে যেহেতু আই যাও, শোনো শুটিং আমি শিখাই দিচ্ছি, তুমি এদিকে এসো। পরিচালক সেই তুমি শুটিং। এই মাথা সা করো, মাথা সা করো, এই মাথা সা করে এইভাবে বুঝতে করো। এই তুমি ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
গেছে
এই রেডি রেডি,
করবান তা কি জানি।
হা হা হা।
এই পরিচালক সামনে যায়, পরিচালক চলবে না। ওই দিক সরাই দিয়ে এসো।
এই স্যার ওঠেন না, এই তুমি আইসো আইসো।
নায়ক কই? নায়ক, এই নায়ক এদিকে এসো। তুমি এইভাবে এইভাবে ফিরি থাকো, এই সাও করো, এইভাবে দাঁড়িয়ে থাকবা, খবরদার নড়ে না যেন।
হা হা হা।
ও বাবা, এ কি আমার দরকার নেই, আমি পাশ কাটি। ওরে বাবা,
এই তুই কোন যাচ্ছিস? তোর শুটিং আজকে শিখাবো, দাঁড়া। তোর শুটিং যাবো আমি,
হা হা হা।
এ ভাই দাঁড়া দাঁড়া,
আজকে তোকে শুটিং যাবো আজ।
আমি আর বলছি আমি দলের সঙ্গে মিশে চলে যাই।